চিকেন পছন্দ করে না এমন লোক কিন্তু হাতে গোনা খুব কমই পাওয়া যায়। বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু চিকেনটা অনেক পছন্দ করে। আর তার মধ্যে সবচেয়ে মোস্ট ফেভারিট যে রেসিপিটা থাকে তা হচ্ছে চিকেন রোস্ট। সামান্য কিছু উপকরণে খুবই সহজে সুস্বাদুভাবে এই রোস্টটি তৈরি করছি, আশা করি ভালো লাগবে। আমি এখানে আট থেকে দশ পিসের মতো চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এগুলোকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। চিকেনটা ভাজার আগে মরিচের গুঁড়া অ্যাড করলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। এর সাথে অন্য কোনো কিছুই ব্যবহার করব না, জাস্ট মরিচের গুঁড়োটুকুই। এবার কেউ চাইলে এখানে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি এখানে রেস্টে রাখবো না, সরাসরি ভেজে নেব। তো তার জন্য কড়াইতে তেল গরম হয়ে এলেই আমি একে একে চিকেন লেগ রোস্টগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খুব বেশি সময় নিয়ে ভাজবো না, জাস্ট হালকা একটা কালার চলে আসলেই তুলে নেব। আমি এই চিকেনগুলোকে দুইটা ধাপে ভেজে নিয়েছি। প্রথম পর্যায়ে ভাজা হয়ে গেলে এবার দ্বিতীয় পর্যায়েরগুলো সেম প্রসেসে ভেজে নেব। আর সবগুলো চিকেন যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, অবশিষ্ট তেলের মধ্যেই কিন্তু আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। আর মরিচের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আগেই, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসে। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এবার এগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নেব, যাতে এর মধ্যে এক্সট্রা কোনো স্মেল না পাওয়া যায়। এবার এখানে অ্যাড করে দেব আগে থেকে ব্লেন্ড করে নেওয়া পেঁয়াজ, কাজু বাদাম আর কিশমিশ। আর রোস্টের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন বাদাম বাটাটা অ্যাড করার জন্য, এতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই রোস্টের মধ্যে কিন্তু আমি কোনো প্যাকেট মশলা ইউজ করছি না, জাস্ট নর্মাল যে মশলাগুলো আমরা ইউজ করে থাকি সেগুলাই দিব। এখানে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো অ্যাড করেছি। আর আগেই স্বাদ মতো লবণটাও আমি ইউজ করেছি। এবার সমস্ত মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে যখন উপর দিয়ে তেলটা ছেড়ে আসবে তখনই আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর অনেকটা সময় ধরে কষানোর পর এবার এর মধ্যে পানি অ্যাড করে দেব। আমি এখানে যে জারে বাদাম এবং পেঁয়াজগুলো ব্লেন্ড করেছিলাম সেই জারের চেঁচে পুছে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এখানে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ বাচ্চারা কিন্তু রোস্টের যে এক্সট্রা গ্রেভি থাকে সেটা অনেক পছন্দ করে, তাই আমি আমার মতো করে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। আর ঢাকনাটা খুলতেই কিন্তু ইতিমধ্যে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। যেহেতু এখানে বাদাম বাটাটা অ্যাড করা হয়েছে তাই নিচে দিয়ে কিন্তু একটু লেগে যাওয়ার চান্স আছে। আর রান্নার একদম শেষ পর্যায়ে আমি এখানে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, এতে করে রোস্টটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে আমি ডিপ্লোমা দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন, তবে ডিপ্লোমা দুধ দিয়ে যে কোনো কিছু রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর গুঁড়ো দুধটুকু খুব নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার দুই থেকে তিন মিনিট হাই হিটে জাল করে নিলেই হয়ে যাবে। খুবই ইজিতে রান্না করা যায় এই চিকেন রোস্টটা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।